হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। একজন ভাই লাইভে এসছে, নামটা অবশ্যই বলুন। কামাল, কেমন আছেন ভাই? তা আমাদের ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর আপনাদের নামটা অবশ্যই জানাবেন।
বলছি ভাই আমার কি ভিডিও পছন্দ হয় কিংবা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা লাইভে চলে আসেন ফটাফট। কামাল ভাই কোত্থেকে, কামাল ভাই কোথা থেকে বলছেন তো অবশ্যই বলবেন। তা গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভ চালু করেছি। তা আমার ভিডিও কে কে সাবস্ক্রাইবার করেছেন আমার চ্যানেলটিকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর কোন কোন জায়গা থেকে বলছেন তো অবশ্যই বলবেন। যে সমস্ত ভাইরা রাজমিস্ত্রি কাজ করেন, হ্যাঁ সবাইকেই আন্তরিক থেকে ভালোবাসা চাইছি। আর আর কামাল ভাই আপনার বাড়িটা অবশ্যই বলবেন, কোন জায়গা থেকে দেখছেন, জায়গাটার নামটা বললেই হবে। আর যারা আমাকে সাবস্ক্রাইবার করেছেন ভাইরা, যারা আমাকে সাবস্ক্রাইব করুন ভাই ভাইরা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। আর আমার ভিডিও কার কার ভালো লাগে তো অবশ্যই বলুন। এর আগেও লাইভ করেছি, তো ফটাফট লাইভে চলে আসেন ভাইরা, আর কমেন্ট করেন বেশি বেশি। ফটাফট লাইভে চলে আসেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, ফটাফট লাইভে চলে আসেন। আর আমার ভিডিও কীরকম লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। আর আপনাদের নামটা কি অবশ্যই যারা লাইভে এসেছেন অবশ্যই নামটা জানাবেন সাটা সাট। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন করে দেন, যাতে আবার বিভিন্ন ধরনের ভিডিও আপলোড আপনাদের মাঝে দিতে পারি। তো বহুত দিন পর আমি লাইভে এসেছি, তো ফটাফট লাইক করে দেন গাইস, আর সবার মাঝে লাইভটাকে শেয়ার করার চেষ্টা করেন, যাতে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিতে পারি আপনাদের ভালোবাসায় কিংবা দোয়াতে।
তো প্রায় আমি প্রায় তিন চার মাস লাইভ করি নাই কো। তো প্রিয় বন্ধুরা আমার, ফটাফট যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো ফটাফট লাইভে চলে আসেন গাইস। যে একজন ভাই দেখছেন তা অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন, ফটাফট কমেন্ট করেন, ফটাফট লাইভে চলে আসেন। তো অনেকদিন পর অনেকদিন পর লাইভে এলাম। যে সকল ভাইরা দেখছেন লাইভে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, যাতে আপনাদের মাঝে নতুন কিছু দিতে পারি। তো কমেন্ট কমেন্ট করে বলুন গাইস আমার ভিডিও কীরকম লাগে, আমার ভিডিও কেমন লাগে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। আর কোন কোন জায়গা থেকে বলছেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। তো ফটাফট গাইস লাইভ লাইভটাকে সবার মাঝে শেয়ার করে দেন। আপনারা যারা নতুন আসছেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। বিভিন্ন ধরনের আপনাদের মাঝে ডিজাইন কাজ যেন তুলে ধরতে পারি সেরকমই আশা আছে। তো আমি রাজমিস্ত্রি কাজ করি, তো ছোট ছোট কিছু ডিজাইন বানাই, তা আপনাদের মাঝে ইউটিউবের মাধ্যমে আপলোড দিয়ে থাকি। বিভিন্ন ধরনের ছোটোখাটো ডিজাইন আমি করে থাকি। তো আমার চ্যানেলে কিছু আপলোড দেওয়া আছে, তা আমার ভিডিও কে কে দেখেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার।
আর যারা অবশ্যই নতুন আসছেন লাইভের মধ্যে, যে হয়তো আমার ভিডিও কোনোদিন দেখেননি, তাদের উদ্দেশ্যে বলছি যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন। আর আপনারা কেমন আছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিও কে কে দেখেন, যদি লাইভে আসে দেখেন, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। তো ফটাফট লাইভে চলে আসেন গাইস। তো ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার। তো কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। আর কোন জায়গা থেকে বলছেন তো অবশ্যই কমেন্ট করে বলুন। তো ফটাফট কমেন্ট করে দেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস ফটাফট লাইভে চলে আসেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, ফটাফট লাইভে চলে আসেন, লাইভে ঢোকেন, ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, ভাইরা আমার, লাইভে চলে আসেন ফটাফট। ছোটোখাটো ডিজাইন সিমেন্টের তৈরি, সিমেন্ট আর বালি দিয়ে তৈরি করে ছোটোখাটো এই চ্যানেলটিতে আপডেট দেওয়া হয়। তো অবশ্যই আমার যে চ্যানেলে ভিডিওগুলো রয়েছে তো অবশ্যই আপনারা যদি দেখে থাকেন বা দেখিনি তাহলে অবশ্যই, যারা দেখিনি তাহলে দেখে দেখে নেবেন। আর যারা দেখেছেন কেমন লাগছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। বিভিন্ন ধরনের সিমেন্টের ডিজাইন আপলোড করা হয় এবং রাজমিস্ত্রি কিছু কাজও মানে এই চ্যানেলটিতে ছাড়া হয়, সমস্ত রকমের কাজ। তো গাইস তো ফটাফট লাইভে চলে আসেন। আর আমার যারা বন্ধু, আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন।
যাতে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কাজ দিতে পারি, আপলোড দিতে পারি ইউটিউবে। তো গাইস, তা ফটাফট লাইভে চলে আসেন আর কমেন্ট করেন, আর কোন কোন জায়গা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা যদি আমার ভিডিও দেখতে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, খারাপ হোক ভালো হোক যেটা হোক বলুন। যথেষ্ট চেষ্টা করব ভালো কিছু করার। তো অবশ্যই ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, তো ফটাফট লাইভে চলে আসেন আর কমেন্ট করেন। বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, ফটাফট লাইভে চলে আসেন, ফটাফট ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার। আমার সাবস্ক্রাইবার ভাইরা কোথায় হারিয়ে গেলে? আমার যে প্রিয় সাবস্ক্রাইবার ভাই কোথায় হারিয়ে গেলে? তো ফটাফট লাইভে চলে আসেন ফটাফট। একজন ভাই দেখছে, তো অবশ্যই কমেন্ট করে বলুন লাইভে একজন ভাই দেখছে। তো এখন গাইস লাইভ চালায় না বলে ভিউজ মানে মানুষ খুবই কম দেখছে। তো তা ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, ফটাফট লাইভে চলে আসেন। বন্ধুরা কোথায় হারিয়ে গেলেন? ফটাফট লাইভে যোগ দেন গাইস, ফটাফট লাইভে চলে আসেন। এটি খুব ছোট চ্যানেল, এই ছোট চ্যানেলের সিমেন্টের ডিজাইন, সিমেন্ট আর বালিতে তৈরি করে কিছু ডিজাইন এই চ্যানেলটিতে ছাড়া হয়। যারা আমার ভিডিও দেখেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন।
তো ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার ফটাফট লাইভে চলে আসেন, সরাসরি কথা হবে লাইভের মাধ্যমে। যারা আমার প্রিয় বন্ধুরা আমার রয়েছে, যারা সাবস্ক্রাইবার ভাই রয়েছে, তো তারা কোথায় হারিয়ে গেলেন? ফটাফট লাইভে চলে আসেন। আর যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, তো ফটাফট লাইভে চলে আসেন। প্রিয় ভাইরা আমার সাড়ে ষাট লাইভে চলে আসেন, ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার। লাইভ দেখতে করবে না কেউ মিস। তো ফটাফট কমেন্ট করেন, কমেন্ট করেন প্রিয় বন্ধুরা আমার, কমেন্ট করেন। কমেন্ট না করলে কোন কোন জায়গা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে বলুন। তো ফটাফট কমেন্ট করেন আর লাইভে চলে আসেন, ফটাফট লাইভে চলে আসেন আর বেশি বেশি কমেন্ট করেন। যে এক ভাই দেখছেন লাইভের মধ্যে, তো অবশ্যই কমেন্টের মধ্যে কমেন্ট করে বলুন। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, যারা আমার ভিডিও দেখেন, তো অবশ্যই কমেন্ট করে বলুন। কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন প্রিয় বন্ধুরা আমার। আর কোন জায়গা থেকে এই লাইভটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে বলুন, আর কেমন আছেন সেটা বলুন। ফটাফট লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, ফটাফট লাইভে চলে আসেন, ফটাফট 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 লাইভে চলে আসেন প্রিয় বন্ধুরা আমার, ফটাফট লাইভে চলে আসেন।